তো হ্যালো গাইস, কী অবস্থা সবার? I hope সবাই ভালো আছো। তো আজকে তোমাদের জন্য তৃতীয় চোখ সিজন 2 এর পার্ট 3 নিয়ে আইসা পড়ছি। তো শুরু করা যাক। ছায়া দাঁড়িয়ে আছে মানে কি বলছো তুমি ফাইনা? ফাইনা বলল, সত্যি বলছি ভাইয়া, আমি ঘুমিয়েছিলাম। হঠাৎ আমি অনুভব করলাম একটা ঠান্ডা হাত আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, আর কেমন যেন একটা দুর্গন্ধে পুরো রুম ভরে যাচ্ছে। আমার ঘুম ভেঙে গেল। হাতটা তখনও আমার মাথায় ছিল। আমি ভয়ে কাঁপা শুরু করলাম। আস্তে আস্তে পিছনে ফিরে তাকিয়ে দেখলাম কেউ নেই। তাড়াতাড়ি মাথায় হাত দিয়ে চেক করলাম, তখন মাথায় কোনো হাতের অস্তিত্ব পেলাম না। কিন্তু যখন রুমের দরজার দিকে তাকালাম তখনই আমার পুরো শরীর কেঁপে উঠল। দুইটা লম্বা লম্বা ছায়া সেখানে দাঁড়িয়েছিল, এখনও ঠায় দাঁড়িয়ে আছে। তারা কোনো নড়াচড়া করছে না। ভাইয়া, আমার খুব ভয় করছে, আমাকে বাঁচান। আমি কি বলবো ভেবে পাচ্ছি না। ফাইনার সাথে আবার এসব হচ্ছে কেন? আমি ফাইনাকে সান্ত্বনা দেওয়ার জন্য বললাম, কিছু হবে না, তুমি অপেক্ষা করো, আমি এখনই আসছি, নিজেকে শান্ত রাখো। এটা বলতে ফাইনা জোরে চিৎকার করে উঠল। আমি এপাশ থেকে বললাম, হ্যালো ফাইনা, কি হয়েছে, কথা বলো, চিৎকার করলে কেন, কোথায় গেলে, কথা বলছো না কেন? ফাইনা আর কোনো কথা বলছে না। আমি কোনো রকম একটা টি শার্ট পরে দৌড় দিলাম ফাইনাদের বাসার উদ্দেশ্যে। তাড়াহুড়োতে শর্ট প্যান্ট পরে বেরিয়ে গিয়েছি। এখনও ফোন ডিসকানেক্ট হয়নি, ওপাশ থেকে কোনো শব্দ আসছে না। আমি এদিক থেকে হ্যালো হ্যালো করেই যাচ্ছি। তখনই আমার মনে পড়ল, ফাইনা তো চিৎকার করে ওর বাবা মাকে ডাকতে পারতো, তাহলে আমাকে কল দিল কেন? নাকি মেয়েটা আমার সাথে ইয়ার্কি করার জন্য এসব করছে? যদি তাই হয় তাহলে আজকে ওকে আমি মেরেই ফেলবো। লিমিটের একটা পাজলামো থাকা দরকার। প্রায় আধা ঘন্টা পাগলা ঘোড়ার মতো দৌড়ে ফাইনাদের বাসার কাছে পৌঁছালাম। কল তখনও কাটেনি, অথচ কোনো কথাও বলছে না। তাড়াতাড়ি গিয়ে কলিং বেল বাজাতে লাগলাম এক নাগাদ। আমি ভুলেই গিয়েছিলাম ওর বাবা পুলিশ কমিশনার, যদি বের হয়ে চোর ডাকাত ভেবে গুলি মেরে দেয়। এমনিতেও একটু আগে আয়নাতে আমার ঘাড়ে মাথা ছিল না। হঠাৎ দরজা খুলে গেল। দেখলাম ফাইনার বাবা জাহাঙ্গীর সাহেব চোখ ডলতে ডলতে দরজা খুলে দিল। মুখে হাত দিয়ে হাই তুলে বলল, এত দেরি হলো কেন? ফাইনা সে কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছে। কথা শুনে আমি যেন আকাশ থেকে পড়লাম। ফাইনা আমার জন্য অপেক্ষা করছে মানে ওর বাবার মাথা ঠিক আছে তো? ঘুমের ঘরে আবল তাবল বকছে না তো? নাকি আমার ধারণাই ঠিক, ফাইনা আমার সাথে মজা করছে আর ওর বাবাও এর সাথে জড়িত। উনি পুলিশ কমিশনার, তাই রাগটা এখানে দেখানো যাবে না। আমি খুব শান্ত গলায় বললাম, কাকা আপনি কি বলছেন? ফাইনা আমার জন্য অপেক্ষা করছে মানে? আমি আপনার কথা বুঝিনি। সে আমাকে ধমক দিয়ে বলল, এত কথা বলো কেন?
বলছি ফাইনা তোমার জন্য অপেক্ষা করছে, যাও ওর রুমে যাও, বেশি কথা আমি একদম পছন্দ করি না। এই বলে উনি ভিতরে চলে গেলেন। আমি মনে মনে বললাম, হয়তো আমার ভবিষ্যৎ শ্বশুর আপনি, তাই কিছু বললাম না। সেটা না হলে এখন আপনাকে ফ্যানের সাথে ঝুলিয়ে ফিটাতাম। আমিও ঘরে প্রবেশ করলাম তার পিছু পিছু, কিন্তু লাইটটা না থাকার কারণে একটু অন্ধকার ছিল ঘরের ভেতর। হঠাৎ জাহাঙ্গীর সাহেব মানে ফাইনার বাবা অদৃশ্য হয়ে গেল। মনে হলো যেন অন্ধকারে মিশে গেল। আমি ডাকলাম, কাকা কই গেলেন আপনি? ও কাকা, কথা কন না কেন? কিন্তু তাকে আর কোথাও দেখতে পেলাম না। ফাইনার রুম কোনটা সেটাও জানি না। কি হচ্ছে এটা আমার সাথে? ফাইনার বাবা হঠাৎ কোথায় হারিয়ে গেল? আমি অনেক খুঁজে বাসার সুইচবোর্ড পেলাম, লাইটগুলো সব জ্বালিয়ে দিলাম। এরপর আশেপাশে চোখ বুলিয়ে কাউকে দেখতে পেলাম না। আমি পিস পিস করে ডাক দিলাম, ফাইনা তুমি কোথায়? ফাইনা? হঠাৎ পাশের একটা রুমের ভেতর থেকে কাছের জিনিস ভাঙার শব্দ আসলো। নিশ্চয়ই এটা ফাইনা করছে। আমি ধীরে ধীরে সেই রুমের দিকে এগিয়ে গেলাম। তারপর দরজায় হালকা টোকা দিয়ে বললাম, ফাইনা তুমি কি ভিতরে? কোনো জবাব না পেয়ে আমি দরজা ধাক্কা দিলাম। দরজা খোলাই ছিল, তাই ধাক্কা দিতেই খুলে গেল। রুমটা পুরো অন্ধকার ছিল, কিছুই দেখা যাচ্ছে না। মোবাইলটা বের করে দেখলাম সেটাও বন্ধ হয়ে আছে, হয়তো চার্জ শেষ। আমি আস্তে করে ডাক দিলাম, ফাইনা। হঠাৎ একটা হাত আমার পা চেপে ধরল। আমি চিৎকার করে উঠলাম। তখনই রুমে লাইট চলে এলো ঠাস করে। আমি দেখলাম ফাইনা ফ্লোরে পড়ে আছে, তার মাথা থেকে রক্ত বের হচ্ছে। মনে হচ্ছে যেন কিছু দিয়ে তার মাথায় আঘাত করা হয়েছে। ফাইনাই আমার পা চেপে ধরেছে। আমি তাড়াতাড়ি করে ফাইনার মাথার রক্তাক্ত জায়গা চেপে ধরলাম আর বললাম, কি হয়েছে তোমার? এ অবস্থা কিভাবে হলো? কথা বলো ফাইনা। ফাইনা একটু মুচকি হেসে নিবু নিবু চোখ করে বলল, ছায়া। আমি বললাম, ছায়া মানে? কোথায় ছায়া? কি করেছে তোমার সাথে তারা? ফাইনা বলল, আপনাকে যখন সব বলছিলাম ফোনে, তখন হঠাৎ করে ঠায় দাঁড়িয়ে থাকা ছায়া দুইটা চোখের পলকে আমার সামনে চলে আসলো। ভয়ে আমার হাত থেকে ফোন পড়ে যায় নিচে। আমি দৌড় দিতে যাব তখনই ছায়া দুটো আমার শরীরে এসে মিশে গেল। তারপর হঠাৎ আমি ফ্লোর থেকে উপরে উঠে গেলাম আপনা আপনি। আমি ভয়ে চিৎকার করার শক্তিও হারিয়ে ফেলেছিলাম। আমি শুনতে পাচ্ছিলাম আপনি ফোনে হ্যালো হ্যালো করছেন, কিন্তু আমার মুখ দিয়ে একটা শব্দ বের হচ্ছিল না। আমাকে আরও উপরে তুলে নিল ঘুরতে থাকা ফ্যানের কাছে। আমি বুঝে গিয়েছিলাম তারা যেই হোক, তারা চাচ্ছে আমাকে চলন্ত ফ্যানের সাথে নিয়ে লাগানো আর আমার মাথা ছিন্ন ভিন্ন করে ফেলা। এবার আমি জোড়াজোড়ি করতে লাগলাম, কিন্তু আমার শরীর যেন আমার নিয়ন্ত্রণে নেই। অনেক কষ্টে মুখ থেকে আল্লাহ শব্দটা বের করলাম। তখনই আমি ওপর থেকে দপাস করে ফ্লোরে পড়ে গেলাম। এটুকু বলে ফাইনা থেমে একটু দম নিল। আমি বললাম, তোমার মাথা ফাটলো কিভাবে? তারা কি তোমাকে আঘাত করেছে?
ফাইনা আবার বলল, যখন ফ্লোরে পড়ে গেলাম তখন তাড়াতাড়ি উঠে দৌড় দিতে চাইলে অদৃশ্য কিছু এসে আমার মাথায় অনেক জোরে বাড়ি দেয়। তারপর আর আমার কিছু মনে নেই। আপনি যখন রুমে এসে আমাকে পিস পিস করে ডাকছিলেন তখন আমার জ্ঞান ফিরে আর আমি আপনার পা চেপে ধরি। আমি বললাম, কিন্তু তুমি তোমার মা বাবাকে ডাকলে না কেন? আর তোমার সাথে এত কিছু হয়ে গেল, তোমার বাবা মাকে একটু টেরও পেল না, কি আজব ব্যাপার। ফাইনা এবার যেটা বলল তাতে আমার হুঁশ উড়ে গেল। ফাইনা বলল, আমার বাবা মা একটা প্রোগ্রামে গিয়েছে শহরের বাইরে, তারা কেউ বাসায় নেই। আমি অবাক হয়ে বললাম, তাহলে আমাকে দরজা খুলে দিল কে? আমি স্পষ্ট তোমার বাবাকে দেখেছি, সে বলেছিল তুমি নাকি আমার জন্য অপেক্ষা করেছো। ফাইনা এটা শুনে আরো ভয় পেয়ে বলল, জানি না এসব কি হচ্ছে ভাইয়া, আমাকে বাঁচান প্লিজ। এ বলে ফাইনা জ্ঞান হারালো। আমি বুঝতে পারলাম ওর সাথে যা হয়েছে সেটা খুব ভয়ঙ্কর ছিল। ও এসবের সাথে অভ্যস্ত না, তাই খুব ভয় পেয়েছে। তাড়াতাড়ি ফাইনাকে উঠিয়ে বাসার বাইরে চলে গেলাম। এখনই তাকে হাসপাতালে নিয়ে যেতে হবে। এত রাতে গাড়িও পাবো না, ওকে নিয়ে কিভাবে হাসপাতালে যাব? আমি হন্তদন্ত হয়ে আশেপাশে গাড়ির জন্য তাকাতে লাগলাম, কোনো গাড়িই আসছে না। এখন আমি কি করব? হাসপাতাল এখান থেকে অনেক দূরে। পিছনে তাকিয়ে ফাইনাদের বাসাটার দিকে আবার চোখ বুজালাম। তখনই দেখতে পেলাম ছাদে ফাইনার বাবা মা দাঁড়িয়ে আছে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে। আমি তো এখন জানি তারা ফাইনার বাবা মা না, তারা অন্য জগতের বাসিন্দা। ফাইনার এই অবস্থা তারাই করেছে। আমি চিৎকার করে বললাম, আপনারা যেই হন না কেন আমি আপনাদের ছাড়ব না। এই বলে মিডল ফিঙ্গার উঠিয়ে তাদের দিকে ইশারা করে I fuck you বলে আবার সামনে তাকালাম। মন চাচ্ছে এখনই তাদের সাথে বোঝাপড়া করি। ফাইনার সাথে এটা কেন করলো তারা? ফাইনার মুখের দিকে তাকালাম। এই প্রথম খুব ভালো করে ওর মুখটা দেখলাম। চাঁদের আলোতে একদম অপ্সরার মতো লাগছে মেয়েটাকে। ফাইনার মতো মেয়েকে ভালোবাসাই যায়, আর কখনো ওকে অবহেলা করব না। এত করে বললাম আমার পিছু ছেড়ে দিতে, কে শুনে কার কথা। এখন কি বিপদটাই না ডেকে আনলো। ওর কিছু হয়ে গেলে সত্যি অনেক কষ্ট পাবো আমি। হয়তো ওকেও আমি ভালোবেসে ফেলেছি। হঠাৎ প্রচণ্ড গতির একটা কালো গাড়ি আমার সামনে এসে কষে ব্রেক করলো। গাড়িটা অনেক দামি, সেটা বোঝা যাচ্ছে। আমি কিছু বলার আগেই গ্লাস নিচু করে গাড়ির ভেতর থেকে মাথা বের করে অনেক সুন্দর একটা ছেলে বলল, তাড়াতাড়ি তাকে নিয়ে গাড়িতে উঠে বসো জিয়াদ, ওর প্রচণ্ড রক্তক্ষরণ হচ্ছে মাথা থেকে, ও মারা যাবে। আমি বললাম, আপনি কে ভাই? আমার নাম জানেন কিভাবে? গাড়ির ওপাশের দরজা খুলে একটা মেয়ে বেরিয়ে এসে বলল, এখন কথা বলার সময় নেই, মেয়েটাকে তাড়াতাড়ি হাসপাতাল নিয়ে যেতে হবে। এ বলে ফাইনাকে আমার কাছ থেকে নিয়ে সে নিজেই গাড়িতে উঠে বসালো। ফাইনার মাথা নিচের কাঁধে রেখে ক্ষতস্থানটা একটা কাপড় দিয়ে চেপে ধরলো। আমি গিয়ে ছেলেটার পাশের সিটে বসলাম সামনে। সে আমার দিকে একবার তাকিয়ে মুচকি হেসে গাড়ি স্টার্ট করে আবার প্রচণ্ড গতিতে ছুটল। আমি আর চোখে তাকিয়ে দেখলাম ছেলেটার দিকে। এত সুন্দর মানুষ আমি জীবনেও দেখিনি। এ হয়তো কোনো মুঘল আমলের রাজকুমার। ছেলেটা একটু হেসে বলল, আমি মোগল আমলের কোনো রাজকুমার না ভাই, আমাকে নিয়ে বেশি কৌতূহল দেখিও না। এ কথা শুনে আমি শকড হয়ে গেলাম। সে আমার মনের কথা শুনতে পাচ্ছে, তার মানে সে মানুষ না। তাহলে মেয়েটাও কি অন্য কিছু? আমি পিছনে তাকিয়ে দেখলাম সে ফাইনার মাথা চেপে ধরে চোখ বন্ধ করে বসে আছে। আমি আস্তে করে বললাম, ভাই কে আপনি, সত্যি করে বলেন তো? ছেলেটা হাসি দিয়ে আমার কথা জবাব না দিয়ে উল্টো জিজ্ঞেস করলো, তা জিহাদ আজকে কয়জনকে মাথা ছাড়া দেখলে? আমি যেন আরও অবাক হয়ে গেলাম। তার মানে সে আমার গোপনীয়তা সম্পর্কে জানে, সে নিশ্চয়ই সাধারণ কেউ নয়। আমি আর কিছু না বলে চুপচাপ বসে রইলাম। আমাকে কিছু বলতে না দেখে সে বলল, ভয় পেও না, আমাকে বন্ধু ভাবতে পারো, আমি তোমার কোনো ক্ষতি করব না। আমি কিছু বললাম না, শুধু মুখে একটা শুকনো হাসি দিলাম। কিছুক্ষণের মাঝে আমরা হাসপাতালে গিয়ে পৌঁছালাম। তাড়াতাড়ি ফাইনাকে ইমার্জেন্সিতে নিয়ে যাওয়া হলো। আমি এবং তারা দুইজন বাইরে অপেক্ষা করতে লাগলাম। ডাক্তার এসে বলল, এটা তো অ্যাক্সিডেন্ট কেস মনে হচ্ছে, পুলিশকে জানাতে হবে আমাদের, না হলে আমরা ওর ট্রিটমেন্ট করতে পারবো না। আমি দাঁতে দাঁত চেপে চাপা গলায় বললাম, ওর বাবা পুলিশ কমিশনার জাহাঙ্গীর সাহেব, যদি আপনাদের বিনা চিকিৎসার কারণে ওর কিছু হয়ে যায় তাহলে আপনাকে জেলে নিয়ে ডাক্তারগিরি পেছন দিয়ে বের করবে। এটা শুনে ডাক্তার খুব ভয় পেয়ে বলল, আমি এখনই দেখছি স্যার, আমি ট্রিটমেন্ট করছি, দয়া করে রাগ করবেন না, আপনি শান্ত হন। এই বলে তাড়াহুড়ো করে ডাক্তার চলে গেল। আমি আবার এসে তাদের দুজনের সাথে বসলাম। ছেলেটা আমার কাঁধে হাত রেখে বলল, চিন্তা করো না, ফাইনার কিছু হবে না। আমি অনুভব করলাম তার হাত অনেক ঠান্ডা। হাসপাতালে আরও অনেক মানুষ ছিল। রোগীর সাথে আসা আত্মীয় স্বজনরা বসে বসে ঝিমোচ্ছে। আমি কিছু বলবো এমন সময় মেয়েটা বলল, জিহাদ, তুমি তো মানুষের মৃত্যুর আগে দেখতে পাও সে মারা যাবে, তাহলে বলো তো এখানে এত মানুষের মাঝে কেউ কি আজকে মারা যাবে? আমি সেদিকে তাকিয়ে সবার দিকে চোখ বুজালাম। এ কি, কারো গাড়ে মাথা নেই সেখানে, এত মানুষ একসাথে মারা যাবে কিভাবে? আমি দাঁড়িয়ে গেলাম এক ঝটকায়। আমার চোখে মুখে ভয়ানক আশঙ্কা দেখে মেয়েটা বলল, কি হলো জিহাদ, কেউ কি মারা যাবে এখানে? আমি আমতা আমতা করে বললাম, এখানে সবাই মারা যাবে, শুধু আপনি আর ভাইয়া ছাড়া। কিন্তু কিভাবে? ছেলেটা উঠে বলল, তার মানে এই হাসপাতালটা কোনো কারণে দোষে পড়বে কিছুক্ষণের মাঝে, আমাদের এই জায়গা ত্যাগ করতে হবে। এটা শুনে আমি দৌড়ে গেলাম ইমার্জেন্সির দিকে। গিয়ে দেখলাম সেখানে থাকা ডাক্তার নার্সদের কারো ঘাড়েই মাথা নেই। ফাইনার মাথায় আধা ব্যান্ডেজ করা হয়েছে মাত্র। ফাইনার ঘাড়ে মাথা আছে, তার মানে সে বেঁচে থাকবে। আমি আবার দৌড়ে গেলাম তাদের কাছে। আপনি এটা কিভাবে জানেন যে হাসপাতাল ধসে পড়বে? আমি এত মানুষের মৃত্যু একসাথে আর কখনো উপলব্ধি করিনি। তার চেয়ে বাজে ব্যাপার, আমি চাইলেও তাদেরকে বাঁচাতে পারবো না। আসলে আপনারা কারা, সত্যি করে বলেন। ছেলেটা এবার আমার মুখের সামনে এসে হাসি দিয়ে বলল, আমি গালিব, আর ও হচ্ছে আফরিন। শুনলাম তুমি নাকি আমাদেরকে খুঁজছো, তাই আমরা নিজেরাই চলে এলাম।
আজকের পর্বটি এই পর্যন্তই। আর পরবর্তী পার্ট সবার আগে পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা।